নমস্কার বন্ধুরা, বিয়ে বাড়ি তো পড়ে গেছে এখন, আর বিয়ে বাড়ি সাজার জন্য কিন্তু চুলের খুব সুন্দর একটা গাজরা এসছে। গাজরা তো অনেক রকমই এর আগে এসছে, আর এবার একটা নতুনত্ব ধরনের গাজরা এসছে। একটা দিলেই কিন্তু পুরো খোপা ভর্তি হয়ে যাবে। কি সুন্দর ছোট্ট ছোট্ট মানে রেড গোলাপের মতো, খুব সুন্দর। একটা দিলেই কিন্তু খোপা পুরো ভর্তি হয়ে যাবে। বেশ ভালো আর খুব কম দামে, মাত্র কিন্তু 120 টাকা করে। আর পুরোটা খুব সুন্দর একটা মানে ঘন ঘন একদম ছোট্ট ছোট্ট গোলাপ, মানে দেখতেই তোমরা পাচ্ছ খুব সুন্দর লাগছে। আর কিন্তু আরো রকমের আছে, এগুলো আছে দেখো, ইয়েলো আছে এখানে, এই যে ইয়েলো কালার, এগুলো কম দাম, এগুলো হচ্ছে 90 টাকা করে। আর এটা হচ্ছে হোয়াইট, পিঙ্ক, ভায়োলেট, সব রকমের কালার আছে। আর তার সাথে আছে কিন্তু খোপার কাটা। আগে তো সিঙ্গেল সিঙ্গেল খোপার কাটা ছিল, এখন তার সাথে কিন্তু খুব সুন্দর জুঁই ফুলের ডিজাইন করা কিন্তু আছে গোলাপের মধ্যে কাটাগুলো। সব রকম কালার আছে, খুব সুন্দর কালার, মাত্র 30 টাকা করে তোমরা পেয়ে যাবে। তো তাড়াতাড়ি চলে এসো মানে বিয়ে বাড়ির জন্য। আর বিয়ে বাড়ি তো পড়ে গেছে সবার, এখন বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে, তো সাজার জন্য কিন্তু এগুলো বেস্ট।